রোগ ছড়াচ্ছে, এই জন্যই ভুক্তভোগী। মিউনিসিপ্যালিটি পরিষ্কার করছে না, আজ 5-7 দিন হয়ে গেল।
হ্যাঁ, কতটা অসুবিধার মধ্যে পড়েছেন আপনারা?
প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি, মশা, পোকা মাকড় প্রচণ্ড। আর প্রত্যেক মাসেই পেমেন্ট করছি, কিন্তু লোক আসছে না। ওরা স্ট্রাইক করে বসে আছে, মিউনিসিপ্যালিটি কোনো অ্যাকশান নিচ্ছে না। দায়িত্ব।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েট জঞ্জাল সব পরিষ্কার হয়ে যায়। আমরা তো ট্যাক্স দিচ্ছি প্রত্যেক বছরে বছরে, দূষণমুক্ত হোক, এই আর কি। কারণ স্যারকে জানানো হয়েছে, সেও বলছে আমরা দেখছি, চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অনুপ দে সরকার।
আপনি কত নম্বর ওয়ার্ডে বাসা?
15 নম্বর ওয়ার্ড।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আমাদের দাবি মানতে হবে। সঠিক বেতন, সঠিক মূল্য ইএসআই তো কন্ট্রাক্টর তোমায় দিতেই হবে। সঠিক বেতন, সঠিক মূল্য এবার তোমায় দিতেই হবে। সঠিক বেতন, সঠিক মূল্য এবার তোমায় দিতেই হবে। ইএসআই, পিএফ, মেডিকেল পরিষেবা এবার তোমায় দিতেই হবে। দীর্ঘদিন ধরে সঠিক মাইনা, সঠিক বেতন লেবাররা পাবে না কেন? কন্ট্রাক্টর জবাব দাও। দীর্ঘদিন ধরে সঠিক বেতন, সঠিক মূল্য পাবে না কেন লেবাররা? কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের দাবি মানতে হবে।
কোনো অসুবিধা নেই। আর বিগত 4 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত স্ট্রাইক চলছে। আর আমরা চাইছি স্ট্রাইকটাও যেমন করে হোক আমাদের সাথে কোনো সলিউশন বসার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কেউ আসেনি, না কোনো কন্ট্রাক্টর এসছে, না কেউ এসছে।
সাধারণ মানুষ দুর্ভোগে পড়ছে, কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
দীর্ঘদিন আমরাও দুর্ভোগে দুর্ভোগে এতদিন 3 বছর, 3.5 বছর ভুগছি। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এটা মিটবে তত তাড়াতাড়ি আমরাও কাজে নামার চেষ্টা করছি।
আপনারা কি কি পরিষেবা থেকে বঞ্চিত এখনো পর্যন্ত?
আমরা এখনও পরিষেবার থেকে বঞ্চিত হচ্ছি। ফার্স্ট হচ্ছে আমাদের মাইনেটা এখনও পর্যন্ত ভালো মতো বেতন একটা হিসাবে করে দিতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের এসআইপিএফটা ঠিকঠাক চালু করে দিতে হবে। 3 নম্বর আমাদের বোনাসটা ঠিকঠাক করে দিতে হবে। আর আমাদের নো ওয়ার্ক নো পে, মানে যেদিন আমরা কাজে আসবো সেদিন আমরা পয়সা, আর যেদিন কাজে আসবো না সেদিন তারপর আর কোনো পয়সা নেই।
এখনো পর্যন্ত কন্ট্রাক্টর বা পৌরসভা কেউ কি মধ্যস্থতা করেছে?
এখনও পর্যন্ত কেউ এখনও কোনো মধ্যস্থতা করেনি, আর কেউ এখনও কিছু জানে না। যত সম্ভব শুনলাম যে আসবে।
আপনার নাম?
সন্দেশ।
আর কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা এই যে মশা, দুনিয়ার মশা কামড়াচ্ছে, রাতে গন্ধ ছাড়ছে।
কতদিন পরিষ্কার হচ্ছে না এই ময়লা?
এই এক সপ্তাহ হয়ে গেছে।
কেন এই হরতাল জানেন?
না, ওটা তো আমি জানি না। তো হবে, আমাদেরই তো হয়ে গেছে, আমাদের রাত্রে বসতে দিচ্ছে না একদম মশা।
কি চাইছেন এখন আপনারা?
এটা পরিষ্কার হোক।
আপনার নাম?
লালন বর্মা।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
এখানে গন্ধ ছাড়ছে, রাস্তাঘাট নোংরা হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, দোকান ফোকান নোংরা হয়ে যাচ্ছে।
কতদিন পরিষ্কার হচ্ছে না?
5 দিন ধরে।
কতটা আশঙ্কায় আপনারা? রোগ ছড়িয়ে পড়তে পারে তো?
হ্যাঁ।
কি বলছে পৌরসভার লোক?
পৌরসভার লোক বলছে এখন তুলবে না, যতক্ষণ না কোনো সমস্যা হবে।
রাস্তায় চলে আসছে নোংরা।
রাস্তায় চলে আসছে, রাস্তায় লোকে যেতে পারছে না, গাড়ি ঘোড়ায় অসুবিধা হচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
কি চাইবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এটাই চাইবো।
আপনার নাম?
অনিতা মুখার্জি।
ডিপার্টমেন্টে অস্থায়ী কর্মীদের ধর্মঘট চলছে, সাধারণ মানুষ ভুক্তভোগী, কি বলবেন?
এটা খুবই দুঃখজনক ঘটনা। এক সপ্তাহ হয়নি, 4 দিন হয়েছে যে ওরা কি দাবি নিয়ে ধর্মঘটটা করছে সেটাও আমাদের বোর্ডের কাছে অস্পষ্ট। কেন না ওরা কোনো লিখিত দাবি পৌর বোর্ডের কাছে জানায়নি। কন্ট্রাক্টরের সঙ্গে কোনো একটা অসুবিধা হয়েছে বলে আমি খবর পেয়েছি। যে কন্ট্রাক্টর, তার সঙ্গে পৌর প্রধানও যোগাযোগ করেছে, ও ছিল না এখানে, কালকে সম্ভবত এসছে। তা কন্ট্রাক্টরের সঙ্গে যদি অসুবিধে থাকে সেটা পৌর বোর্ডকে জানানো উচিত ছিল বলেই আমার মনে হয়। এই হঠকারী সিদ্ধান্তের জন্যে আজকে উত্তরপাড়া পৌর অঞ্চলের নাগরিক যারা, তারা আজকে ভীষণভাবে ভীষণভাবে তারা অসুবিধার মধ্যে পড়ছে। আমরা দেখছি বোর্ড থেকে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সমাধান করা যায়।
অনেকেই তো এই একই গ্রীষ্মকাল, জিনিস পচে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে, রোগ ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা থাকছে, কি বলবেন?
হ্যাঁ, থাকছে তো, রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকছে। এগুলো সবাই দায়িত্ব বোধ সবারই থাকা উচিত যে আমি যে পদক্ষেপটা গ্রহণ করছি সেই পদক্ষেপটা কতটা যুক্তিসঙ্গত হচ্ছে।
আপনারা কি বোর্ডের পক্ষ থেকে কন্ট্রাক্টরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা চরম সিদ্ধান্ত কি নিতে?
ইতিমধ্যে পৌর প্রধানের সঙ্গে যেটা কথা হয়েছে যে তাকে শোকজ করা হয়েছে। পরবর্তীকালে সেরকম হলে এই কন্ট্রাক্টর দীর্ঘদিনের সে 2000 সাল থেকেই আছে। তা যদি দেখা যায় যে কন্ট্রাক্টরের কোনো ভুলের জন্যে অস্থায়ী কর্মচারীরা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, তাহলে তাকে নিশ্চয়ই যে আইনি পদক্ষেপ আছে সেটা গ্রহণ করতে হবে আমাদের।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি উত্তরপাড়া পৌরসভায় দীর্ঘ 25 বছর ধরে পৌর প্রতিনিধি। আমি প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বর্তমানে সিআইসি পিডব্লিউডি।
আমাদের দাবি মানতে হবে। সঠিক বেতন, সঠিক মূল্য ইএসআই তো কন্ট্রাক্টর তোমায় দিতেই হবে। সঠিক বেতন, সঠিক মূল্য এবার তোমায় দিতেই হবে। সঠিক বেতন, সঠিক মূল্য এবার তোমায় দিতেই হবে। ইএসআই, পিএফ, মেডিকেল পরিষেবা এবার তোমায় দিতেই হবে। দীর্ঘদিন ধরে সঠিক মাইনা, সঠিক বেতন লেবাররা পাবে না কেন? কন্ট্রাক্টর জবাব দাও। দীর্ঘদিন ধরে সঠিক বেতন, সঠিক মূল্য পাবে না কেন লেবাররা? কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের দাবি মানতে হবে।
জানি না কোন ইস্যুতে উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি বারবার একটা অ্যাওয়ার্ড নিয়ে চলে আসে, কখনো জাপান থেকে, কখনো কোরিয়া, দিল্লি। ঠিক আছে, অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু অ্যাওয়ার্ডের মতন কোনো কাজ নেই। উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে আজকে যেই আন্দোলনটা হচ্ছে, আজ থেকে প্রায় 10 বছর আগে আমরা এই আন্দোলনটা করেছিলাম, কিন্তু এই মিউনিসিপ্যালিটির চক্রান্ত, মানে যারা দায়িত্বতে বসে আছে, চক্রান্ত করে সেই আন্দোলনটা ভেঙে দিয়েছিল। আবার যেই আন্দোলনটা হচ্ছে, আলটিমেটলি দেখবেন কিছু লোক, কিছু নেতা হয়তো গেনার হয়ে যাবে। এই যে সাধারণ পাবলিক, সাধারণ যারা এমপ্লয়ি, এরা সাফার হবে। আজকে মিনিমাম ওয়েজেস নিয়ে এদের আন্দোলন। আজকে কি মিউনিসিপ্যালিটি জানে না কন্ট্রাক্টরকে কত টাকা দিচ্ছে আর কন্ট্রাক্টর কত টাকা লেবারদেরকে দিচ্ছে? এখানে প্রিন্সিপাল এমপ্লয়ার তো হচ্ছে মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটি যখনই অডিট হচ্ছে, নিশ্চয়ই কন্ট্রাক্টর নিজে রিপোর্ট জমা দিচ্ছে, টেন্ডার কোন বেসিসে নিয়েছে, এটা কি কেউ জানে না? আজকে দেখলাম যে একজন আমাদের টাউন প্রেসিডেন্ট, দায়িত্বপ্রাপ্ত লোক, চেয়ারম্যান ইন কাউন্সিল, উনি একটা বাইট দিয়েছেন যে 25 বছর ধরে এই কন্ট্রাক্টর আছে। উনি কি নতুন মিউনিসিপ্যালিটিতে জয়েন করেছেন? আর যে কনজারভেন্সি দেখেন যিনি, উনি কোথায় আছেন? আজকে যখন কিছু ঘটনা হয়ে যায়, মিউনিসিপ্যালিটি নিজের ঘাড় থেকে সব দায়িত্ব মুছে নেয়। আজকে দেখুন, মিউনিসিপ্যালিটিতে যত এই ময়লা তোলার গাড়ি আছে, কোনো গাড়ির, সব গাড়ির কাগজ ফেল আছে। আজকে এই 2 বছরে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করে মারা গেল, সেই গাড়ি যখন পেপার দেখা হলো, গাড়ি ইন্স্যুরেন্স ফেল, গাড়ির পলিউশন ফেল, সব কাগজ ফেল আছে। তাহলে এই সব জিনিস, যে দুর্নীতি যে হিসাবে মিউনিসিপ্যালিটিতে চলছে, সব জায়গায় দুর্নীতি। আর কিছু হয়ে গেলে এরা নিজের ঘাড় থেকে বলে, না, আমি তো এটা জানি না। এটা বলে দিলে তো হবে না।
সাধারণ মানুষ যে ভোগান্তিতে পড়ছে, আপনারা কি ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই সাধারণ মানুষ তো ভোগান্তিতে আছে, এটা তো আগে তো মিউনিসিপ্যালিটিকে দেখতে হবে। আর এই এমপ্লয়িরা যদি আমাদেরকে সহযোগিতা চান, নিশ্চয়ই আমরা ওনাদের পাশে দাঁড়াবো। এইটা তো দেখুন, একটা লোক কাজ করবে, ওদের ভরসায় আমাদের সংসার চলছে। ওরা যে হিসাবে সাফাই করে রাখছে, আজকে আমরা কখনো বলে দিই, এখন তো বর্ষাকাল আসছে, সবাই বলবে ডেঙ্গু ছড়ে গেল, আর অন্যান্য রকম বিমারি আছে, যারা ওরা পরিষ্কার করে যখন রাখে, তার জন্যই আমরা সুস্থ সমাজ তৈরি করতে পারি। ওরাই তো হচ্ছে আসল সেবক আমাদের।
আজকে এই সোসাইটি যেরকম নোংরা হয়ে যাচ্ছে, আজকে আপনি দেখুন এই টিএন মুখার্জি রোড থেকে নারায়ণ মন্দির রাস্তা দুধারে মরা জানোয়ার ফেলে দেওয়া হচ্ছে, ময়লা ফেলে দেওয়া হচ্ছে। মিউনিসিপ্যালিটি কি করছে? ডাম্পিং ইয়ার্ড বানিয়ে দেওয়া হচ্ছে। একটা ভাগাড় মোড় ছিল আর বিড়লা মোড়টা সেকেন্ড ভাগাড় মোড় হতে চলেছে। মিউনিসিপ্যালিটির এখানে যে কাউন্সিলররা আছেন, কিভাবে গাড়ি দাঁড় করাবো আর ওখান থেকে কিভাবে টাকা তুলবো সেটা নিয়ে ব্যস্ত। কিন্তু এই ময়লা কে ফেলে যাচ্ছে, কোথা থেকে মরা জীবজন্তু নিয়ে এসে ফেলে যাচ্ছে, সেটা তো দেখার লোক নেই। মিউনিসিপ্যালিটি কি করছে? মিউনিসিপ্যালিটি শুধু কিভাবে ইলিগাল কেউ কনস্ট্রাকশন করছে, ওর কাছ থেকে কিভাবে টাকা তুলবো, কিভাবে কাকে কোনো কাজ আদায় করে ওখান থেকে কিছু পার্সেন্টেজ কমিশন নিয়ে নেবো, সেটাতে ব্যস্ত। কাজ হচ্ছে কি না সেটা দেখার জন্য মিউনিসিপ্যালিটির কোনো রোল নেই।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।